আবার আইসো।
ওকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। এই যে অনেক দিন পর আমার গার্ডেনের চেয়ারগুলোতে বসে ইন্ট্রো দিচ্ছি। অনেক বাতাস কিন্তু অনেক ঠান্ডা। ও মাই গড, অনেক বেশি ঠান্ডা। আমাদের একটু ঠান্ডা কমিয়ে যদি বাংলাদেশে নিয়ে যেত, সেই দোয়া করতেছি আল্লাহর কাছে।
আমাদের গার্ডেন ক্লিনিং চলতেছে, আমরা নতুন মেশিন কিনে নিয়ে আসছি গার্ডেন ক্লিনের জন্য। হ্যাঁ,
কাম কাম কাম।
না বাতাস এখন কম।
সামারের অপেক্ষায় আছি, কখন সামার আসবে সেজন্য আগে থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি। আর এই দেশে হচ্ছে গার্ডেনটা ক্লিন করলে মনে হয় যে সামার চলেই আসবে, সেজন্য প্রথম আমাদের উদ্যোগ থাকে গার্ডেন ক্লিনিং করা।
ভাইয়ের কাছে
সো আর সবাই হেল্প করতেছে। এফির পাপা তো বাইরে ছিল, এসে তো সারপ্রাইজ, কারণ এত সুন্দর করে আমরা ক্লিন করে ফেলছি। তো আমাকে বলতেছিল কিভাবে করলাম। ওরা তো আছেই, শুভ, নুহাস, জুথি, হ্যাপি সবাই হেল্প করেছে। সবাই মিলে আসলে কাজ করলে কাজটা সহজ হয়ে যায়। তো জুথি তিন দিন ছিল, আজকে জামাই আসছে নিয়ে যাইতে। এভরিডে আসে, কিন্তু মনে হয় যে দূরে চলে যাচ্ছে।
Bye. See you, okay?
by, আবার আইসো।
Okay. Don't cry.
R জুথ Happy দিকে মগমা ভাগ্নি চাইছে খাইতে ভর্তা, সেজন্য ভর্তা করতেছে।
কেয়ারফুল, এগুলো ফুটা তবে
আমাদের কিন্তু অনেক অনেক রাইস, মানে রাইস তো আছেই, কারিও আছে, বাট জুথি রুফির জন্য হ্যাপি ভর্তা করে দিবে। দশ মিনিটেই আমাদের মজাদার ভর্তা রেডি।
পারলে তো দশ মিনিটও কম।
কম ওরে বাবা রে, পারলে। সব শেষে ভাত, পাটা মোছা ভাত আর রুফির জন্য যতটুকু পেরেছি একদম ক্লিন করে ফেলছি। আর চেয়ারগুলোও সব ওয়াশ করে দিচ্ছি, একদম নতুন হয়ে গেছে। স্যান্ডেলও ওয়াশ করে দিছিলাম। আগের বাসাটাকে অবশ্য খুব মিস করতেছি। লাকি আমরা কত বসে আড্ডা দিচ্ছি এই চেয়ারগুলোতে। আর এই যে অনেক নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, কিন্তু আরও হবে আস্তে আস্তে। আজকে ফার্স্ট টাইম ছিল, আর রোদ উঠলে তো এমনিতেই কাজ করতে ভালো লাগে। আর এই লাগেজগুলা অনেকদিন ইউজ করছি, এটা ফেলে দিতেছি।
আর আমাদের গার্ডেনের সব গ্রাসগুলো এটাতেই রাখছি, সো কাউন্সিলকে পে করলে ওরা নিয়ে যাবে। আর এটা মনে হয় পিয়ার্স গাছ একটা আছে, আইসা দেখছিলাম, এটা মনে হয় ছোটটা। কেমন হয়েছে সবাই জানাবেন।